আপনারা তো পার্ট ওয়ানে দেখেছেন যে আমি রাইড শুরু করি হচ্ছে এগারোটা তিরিশে এবং আপনারা পার্ট ওয়ানের ভিডিওর শেষে আপনারা দেখেছেন আমি একটা পার্সেল রিসিভ করি পাঠাও অ্যাপের মাধ্যমে লালবাগের মধ্যে থেকে, এবং পার্সেল থাকা অবস্থায় আমি ওভারে আরেকটা কল পাই বাড্ডার উদ্দেশ্যে ব্র্যাক ইউনিভার্সিটি। নর্থ সাউথ থেকে আরেকটা ট্রিপ নেই যেটা হচ্ছে ইনড্রাইভে উত্তরার উদ্দেশ্যে। তারপর আমি ভিডিওটা শেষ করে দেই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। আমি আপনাদেরকে বলেছিলাম পার্ট টু নিয়ে আসবো এবং এই পার্ট টু এর ভিডিওতে থাকবে সতেরোশো টাকার সমস্ত খরচ এবং আমি কত কিলোমিটার বাইক চালিয়েছি এবং হচ্ছে আমি কত ঘন্টা বাইক চালিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক পার্ট টু।
আরে ভাই এ কই আসছি, রূপায়ণ কি বানাইছে রে ভাই। আসছি যখন একটু ফাও ঘুরা নেই ভাই। ভাই রে ভাই কি ঠান্ডা বাতাস এদিকে। ও ভাই কই চলে আসছি ভাই রে ভাই, পরিষ্কার কর্মীর অভাব নাই। ও মাই গড, রূপায়ণ একটা মাল ভাই। কি ভাই কি পরিমাণ যে ঠান্ডা লাগতেছে এদিকে, মানে বাতাসটা পুরো প্রচুর ঠান্ডা। তো এবার হচ্ছে যাত্রীকে কল দেই, দেখি কি বলে। হ্যালো আসসালামু আলাইকুম। চলতি অবস্থায় ছিলাম যে কারণে ধরতে পারি নাই।
আচ্ছা।
আমি আপনার লোকেশন এক্স্যাক্টলি যে লোকেশন দিয়েছে ওই যে রূপায়ণের মধ্যে, তাই না?
না না না, সেক্টর চার উত্তরা, সেক্টর চার রোড নাম্বার আট।
ও সেক্টর চার রোড নাম্বার আট। আমি তো রূপায়ণের মধ্যে এই এটার লোকেশন ছিল।
না না, সেক্টর চার রোড নাম্বার আট, বাসা নাম্বার সাত, এটা ছিল ইয়ে।
ও আচ্ছা আপু আমি আসতেছি, আমি যেই লোকেশন দিছে তো ওনারা সেই লোকেশনে আমি আসছি, তো আমি আপনার লোকেশনে আমি এখন আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে আসসালামু আলাইকুম। দেখছেন ভাই কত ঝামেলা, পার্সেল মানেই ঝামেলা। বাইরে ভাই দেখছেন আরও চার কিলোমিটার, এক সাড়ে চার kilometre, four point five kilometre, এই যে ফোর পয়েন্ট চার কিলোমিটার আমার অতিরিক্ত চালানো লাগবে। এখন কেমনটা লাগে বলেন? কিন্তু আমার কষ্ট নাই, আমি রূপায়ণের যা দেখলাম ভাই, ও মাই গড, এরে ভাই। আবার দেখি কীরকম গাড়ি এদিকে।
আমি আরেকটু ঘুরে দেখতে পারতাম, কিন্তু চলে আসলাম এদিকে। যেহেতু আসছি এদিকে আরেকটা ঘূর্ণা দেওয়া যেতে পারে। এদিকে চলাচল করার জন্য হচ্ছে এই সব গাড়ি। আচ্ছা, এদিকে তো অন্য কিছু চলাচল করার অনুমতি নাই। কি সুন্দর গাড়ি রে ভাই। এটা হচ্ছে রূপায়ণের ভিতরে ফরিদা ফরিদা বেগম জামে মসজিদ। আর ও ভাই কি বাতাস! এটা জাস্ট আমি দেখতে আসলাম যে রূপায়ণের মধ্যে করছে কি। ও ভাই বাড়িগুলা কি, সবার গাড়ি আছে, আরো ভিতরে তুই দিকেও আছে। ও ভাই কই চইলা আসছি, ওরে ভুলেও তো মানুষ দেখছেন সব সময় ভুল খারাপ হয় না, ভালো হয়। ভাই রে ভাই কি প্রজেক্ট নিয়ে ওরা কাজ করে। রূপায়ণের দেখবেন যে ওরা কি পজিশনে জায়গাগুলা কিনে তারপর কি সুন্দর সুন্দর বিল্ডিং বানায়। ওরে ভাই বিশ্বাস করেন ভাই, সারাদিন যা ক্লান্ত ছিলাম সব নিমিষে শেষ হয়ে গেল। ভাই কি রাস্তা, কি বাড়ি ভাই, রাস্তাটা দেখেন ভাই, একবার রাস্তাটা দেখেন। ও তারপরে এই জায়গায় যে বসে থাকার মতো পার্কের মতো আছে ভাই, আমার ভাল লাগছে ভাই। বসুন্ধরা কি দূর বসুন্ধরা ভাই রে ভাই। এদিকে রোড আমি একটা চক্কর মেরে চলে আসছি, আরো ভিতরে রোড ঘাট থাকতে পারে। যাক ভাই ভুল করে এলেও আসলে ভালোই হয়েছে, আমার খুব ভাল লাগছে। খাইছে রে গাঁট কতরি খাইছে রে ভাই রে ভাই। এখানে ঢুকতে মনে হয় অনুমতি লাগে, আমি তো কোনো দিকে না তাকায়া ঢুকে গেছি। ওরা মনে হয় ডাক দিছিল, আমি শুনি নাই। ঠিক আছে ভাই, এখন চলেন সেক্টর নাম্বার চারে যাই।
তো অবশেষে ডেলিভারিটা শেষ করলাম, শেষ। তিনশো পাঁচ টাকা, হ্যাঁ তিনশো পাঁচ টাকা পেয়েছি। হ্যাঁ, যাত্রীকে রেটিং দিয়ে দিলাম, ওকে ফাইন। এখন কথা হচ্ছে যোগ তিনশো পাঁচ, এক হাজার সাতাইশ টাকা। কয়টা ট্রিপ দিয়ে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ট্রিপ দিয়ে আমার ইনকাম দাঁড়িয়েছে এক হাজার সাতাইশ টাকা। এখন দেখি এই দিক থেকে কোনো ট্রিপ পাই কি না। যদি গুলশানের মধ্যে হয় তাহলে ঘুরে দিয়ে আসবো, অথবা এই জায়গা থেকে মিরপুরের কল পাইলে আলহামদুলিল্লাহ। দেখা যাক ভাই, যখন ট্রিপ পাই তখন আবার আসতেছি আপনাদের মাঝে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখছেন ম্যাপের অবস্থা দেখেন কি লাল, মানে হচ্ছে ফ্লাইওভার পর্যন্ত একদম পুরো জ্যাম, বাইকগুলা খালি একটু যাইতাছে আস্তে আস্তে আস্তে। এটা হচ্ছে এয়ারপোর্ট ফ্লাইওভার, আল্লাহ জানে কতক্ষণ লাগে, আধা ঘন্টা ধরে তো ঠেলতেই আছি। উত্তরা থেকে যখন বসুন্ধরা আবাসিকের মধ্যে ঢুকতে নিছিলাম, ভাই বিশ্বাস করেন সব আউলায় মুলায় হয়েছে, কোন দিক দিয়ে ইউটার্ন নেয় জানি না। প্রথমে এক ভাই ডাক দিছে, ভাই আমার একটু উপকার করেন, গাড়ি ঘোড়া পাইতাছি না, তারা এই জায়গায় আইনা দিছি। আইনা দেওয়ার পরে উনি ভাড়া সাজতাছে, আমি কই ভাই এইটুকু আসছেন আপনি কি ভাড়া দিবেন আমারে? তারপর আরেকজনে ডাক দিছে, দাঁড়াইলাম, আমি হেল্প আকারে তারে নিছি। নেওয়ার পরে বলতেছে ভাই ভাড়া রাখতে হইব, এখন আশি টাকা রাখলাম, উনি দিল আর। বসুন্ধরা আবাসিকের মধ্যে সেভেন স্টার সুপার শপ আছে না, ওই জায়গায় গেছে আবার আসছে।
আশি টাকা পাইছে, এটারও তো যোগ করে দিতে হবে, যোগ করে দেই, যোগ আশি, এগারোশো ষাট টাকা। এখন কত হচ্ছে, আমার একটা মিরপুরের ট্রিপ নিতে হবে।
বসুন্ধরার মধ্যে ঢুকলে ট্রিপ পাইতে পারি। যাই আস্তে আস্তে বসুন্ধরার দিকে আগাই, দেখি ট্রিপ পাই কিনা, ট্রিপ পাইলে আসতেছি। দেখছেন একটা কল আসছে, কই বাপ রে বাপ, ইসলামপুর, ইসলামপুর মানুষ যায়, ইসলামপুর যাওয়া যাবে না, তাহলে আর এই রাতের মধ্যে ফিরে আসতে পারবো না। এখন যাইতেছি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটির কাছে, দেখি ওই জায়গা থেকে মিরপুরের কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। যদি পাই আলহামদুলিল্লাহ, না পাইলে যে কি করব সেটাই ভাবতেছি। এখন সময় বেজে গেছে সাতটা। আচ্ছা দেখি রিজিকে কি আছে। এখন পর্যন্ত বাইক চালায় ফেলছি কত জানেন, সাতানব্বই কিলোমিটার। নর্থ সাউথ ইউনিভার্সিটি আসার পরে একটা পার্সেলের অর্ডার পাইছি, যাবে হচ্ছে পার্সেলটা তেজগাঁওতে। ঠিক আছে, পার্সেলের লোকেশনে যাই। ডিজেআই অ্যাকশন থ্রির লো কোয়ালিটি দেখছেন কত খারাপ, আমি জানি ভাই অনেক খারাপ, আমি কারণ ওই দিন দেখছি। তবে ইচ্ছা আছে ফাইভ প্রো কেনার, ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো এটা কেনার একটা ইচ্ছা আছে। ভাই ফোন নাই, ক্যামেরা লাগবে, রাত্রে যদি রাইড করি তাহলে টাকা পয়সার আসলেই দরকার, তা না হলে আপনাদের ভালো কোয়ালিটি না দিতে পারলে আপনারা বলবেন থু। বসুন্ধরা আবাসিক এলাকা থেকে পার্সেল নিয়ে যাচ্ছি হচ্ছে তেজগাঁর দিকে। এখন ঘড়িতে সময় বাজে সাতটা উনচল্লিশ মিনিট, দূরত্ব দেখাচ্ছে এগারো কিলোমিটার। এগারো কিলোমিটার যাব, কিন্তু ভাড়া দেখাইছে একশো বাউন্ন টাকা। খারাপ একটা বিষয়, দুইশো টাকা উচিত ছিল অথবা একশো আশি টাকা।
আলহামদুলিল্লাহ, ঘড়িতে এখন সময় বাজতেছে আটটা চব্বিশ মিনিট। তখন হচ্ছে ডেলিভারিটা শেষ করলাম, তেজগাঁর যেই ডেলিভারিটা ছিল সেটা। আর ভাড়া আসছিল হচ্ছে একশো বান্ন টাকা, উনি আমাকে একশো ষাট টাকা দিয়ে গেছে। তো এই ট্রিপ কমপ্লিট করে আমার ইনকাম কত দাঁড়িয়েছে, বারোশো সাতষট্টি টাকা। বারোশো সাতষট্টি টাকা আমি ইনকাম করেছি কয়টা ট্রিপ দিয়ে জানেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা ট্রিপ দিয়ে বারোশো ষাট টাকা ইনকাম। আচ্ছা আলহামদুলিল্লাহ। এবার ভাই মিরপুর একটা ট্রিপ নেওয়াই লাগবে, আর আমার শরীর আর যাচ্ছে না। দেখি ভাই মিরপুরের ট্রিপ পাই কিনা, তা না হলে আমার খালি যাইতে হবে, কারণ সময় প্রায় সাড়ে আটটা বেজে গেছে। বাসার দিকে ঢুকতে হবে, ঢুকে তারপর গোসল করতে হবে, তারপর খেতে হবে। ভাই এখন পর্যন্ত সকাল থেকে এই পর্যন্ত ভাই কিচ্ছু খাই নাই। এখন বাইরের জিনিস আমি আবার খাইতে পারি না, যদি কোনো বাই এনি চান্স সমস্যা হয়ে যায় তাহলে তো ভাই রোডে গাড়ে থাকি, কই যাবো ভাই বুঝছেন, যে কারণে আমি কোনো কিছু খাই নাই।
আলহামদুলিল্লাহ। পাঠাওতে ভাই একটা ধানমন্ডির কল ঢুকছে, যাক মিরপুরের দিকে একটু আগাই। কে ভাই যাত্রী তো আমার কাছেই আছে মনে হয়, এই জায়গায় আছে যাত্রী, লোকেশন তো তাই বলতেছে। বসছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ইউটার্ন দিতে হয় নাকি? রাস্তাটা এদিকে না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এই যে এইভাবেই হচ্ছে যাত্রীর থেকে আমি হেল্প নেই। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে হচ্ছে সিক্স পয়েন্ট নাইন কিলোমিটার এবং সময় দেখাচ্ছে লাগবে উনত্রিশ মিনিট, আর ভাড়া দেখাইছে একশো আটষট্টি টাকার মতো মেবি। চলেন বাইকে নামায় দেই ধানমন্ডি এরিয়াতে।
ঠিক এই জায়গা থেকে আমি আর ব্লগ করি নাই, কারণ হচ্ছে ভাই আমার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যে কারণে ক্যামেরার মধ্যে কথা বলার মতো শক্তি আমার ছিল না। তারপরে আমি তিনটা রাইড দেই। একটা হচ্ছে ধানমন্ডি যখন নামাই, সেই ধানমন্ডি থেকে হচ্ছে বেলি রোড আমি যাই হচ্ছে একশো ছয় টাকায় ওভার অ্যাপের মাধ্যমে, এবং বেলি রোড যখন যাত্রীকে নামাচ্ছিলাম তখনই সাথে সাথে আরেকটা ট্রিপ পাই ওভারে, সে যাবে হচ্ছে মোহাম্মদপুর সিয়া মসজিদের কাছে। তো সেখানে নিয়ে যাই, সেখানে ভাড়া পাই হচ্ছে একশো আটত্রিশ টাকা। তো মোহাম্মদপুর যখন ভাইকে নামিয়ে দেই তখন হচ্ছে ভাই আমার শরীরে আর যাচ্ছিল না, যে কারণে আমি বাইক টান দিচ্ছি বাসার উদ্দেশ্যে। তখনই আরেকটা ওভারে কল আসলো, যেটা আমার একদম বাসার কাছে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। ভাড়া দেখাইছিল হচ্ছে আটানব্বই টাকা, কিন্তু সে আমাকে একশো টাকা দিছে। তারপর আমি গাড়ি পার্কিং করে আমি আমার বাসায় ঢুকে যাই। তখন ঘড়িতে সময় বেজেছিল দশটা আটান্ন মিনিট। এখন আসেন হচ্ছে হিসাবের প্রসঙ্গে। আমি মোট ইনকাম করি তেরোটা ট্রিপ কমপ্লিট করেই আমার ইনকাম দাঁড়িয়েছে সতেরোশো একষট্টি টাকা। এবার আসেন আমার খরচগুলো আপনাদেরকে দেখাই। ওভারে গোপাস কিনেছি একদিনের জন্য সত্তর টাকা, টেলিটকে এমবি কিনেছি তেইশ টাকা, পাঠাওকে কমিশন দিয়েছি আমি পঁচাত্তর টাকা, এবং বাইক চালিয়েছি কত জানেন ভাই? একশো আটচল্লিশ কিলোমিটার। এবং এই একশো আটচল্লিশ কিলোমিটার বাইক চালানোর জন্য আমার তেল লাগছে চারশো পঁচাত্তর টাকা। তাহলে সব খরচ বাদ দিয়ে আমার ইনকাম দাঁড়িয়েছে এগারোশো আঠারো টাকা। এবং আমি বাইক চালিয়েছি কত ঘন্টা জানেন? বারো ঘন্টা, হিসাব করে দেখেন। তো রাইড শেয়ার ভাই এত সহজ না, কঠিন আছে, হালাল ইনকাম সবকিছুতেই কঠিন। যাই হোক, দিন শেষে এতে একটা শান্তি পাওয়া যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আর আমার বাসার আশেপাশে এত পরিমাণ কনস্ট্রাকশনের কাজ হয় ভাই, কি পরিমাণ যে আওয়াজ, ছাদে আসছি তাও আওয়াজ। যাই হোক ভাই, একটু কনসিডার করেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।